রাষ্ট্র সবার, দুনিয়া সবার, এটা কলেমার তাফসীর। রাষ্ট্র সবার, দুনিয়া সবার মানে লাহুল মুলক ওয়া লাহুল হামদু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ আন্নাল আরদা লিল্লাহি ওয়া লিরাসূলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে জীবন জগৎ সবকিছুর মালিক একমাত্র আল্লাহ, আল্লাহর হাবিব। আল্লাহ আল্লাহর হাবিবের পক্ষ থেকে প্রত্যেক মানুষকে খেলাফত হিসাবে, ওয়ারাসাত হিসাবে, আমানত হিসাবে জীবনের একটা আত্মমালিকানা এবং দুনিয়ার সম্মিলিত মালিকানা খেলাফতে আরদি, খেলাফতে ইনসানিয়াত দান করা হয়েছে। এটা প্রদত্ত মালিকানা। এটা কলেমার ব্যাখ্যা, এটা কোরআন পাকের ব্যাখ্যা। এটা অস্বীকার করলে, খেলাফত অস্বীকার করলে কলেমা অস্বীকার হয়ে যাবে। খেলাফত কলেমার স্ট্রাকচার, মুলকিয়ত কলেমার এন্ট্রি স্ট্রাকচার, বিপরীত কাঠামোর নাম। এভাবে মানে মানে আমি বস্তুর ঊর্ধ্বে, এটা যদি স্বীকার না করে কলেমায় অস্বীকার হবে। রাষ্ট্র সবার অস্বীকার করলে কলেমায় অস্বীকার হবে। কলেমার ইনসানিয়াতগত দিক, কলেমার খেলাফতগত দিক, কলেমার অর্থনৈতিক দিক দিয়ে সম্পদ সবার, কলেমার জীবনগত অনেক দিক, আত্মসত্তাগত দিক, আত্মমালিকানাগত দিক। এভাবে কলেমার আসল দিক এগুলো নয়, এগুলো তো অবশ্যই দিক। আসল দিক আমি আল্লাহ আল্লাহর হাবিবের, আল্লাহ আল্লাহর হাবিবের জন্যই আমার জীবন, আল্লাহর নামে প্রণবের প্রেমে আমার জীবন। আল্লাহ আল্লাহ হাবিব ছাড়া।